সন্দেশখালিতে তৃণমূলের নেতাকর্মীদের মারধরের ঘটনার দায় বিজেপির কাঁধে তুললেন রাজ্যের মন্ত্রী তথা তৃণমূলের মহিলা নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আজ বাঁকুড়ার কোতুলপুরে বিষ্ণুপুরের তৃনমূল প্রার্থী সুজাতা মণ্ডলের সমর্থনে বর্ণাঢ্য রোড শোতে অংশ নিয়ে চন্দ্রিমা ভট্টাচার্য বলেন,
এই উচ্ছ্বাস প্রমাণ করে দেয় যে সুজাতা মন্ডলের জেতা শুধু সময়ের অপেক্ষা। মেয়েদের মধ্যে
আরে গাড়ি সাইডে দিন না,
তাতেই ভোটের যে ফলাফল হবে সেটা বোঝা যায়। সুতরাং আজকে আমরা সমগ্র বিষ্ণুপুর সংসদীয় যে নির্বাচন হচ্ছে, সংসদের নির্বাচন, সেখানে সমস্ত মানুষের কাছে, বিশেষ করে কোতুলপুরের মানুষের কাছে আজকে আবেদন করতে এসেছি। আগামী 25 তারিখে তারা তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে যাবে এবং ঘাসের উপর জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের বাধিত করবেন। সুজাতা অত্যন্ত ভালো মেয়ে, সে খুব ভালো করে কাজ করবে, 5 বছর মানুষের পাশে থাকবে, এটাই আবেদন।
লক্ষ্মীর ভান্ডারে কি এই সাফল্য আনবে?
না, লক্ষ্মীর ভান্ডার বলে সাফল্য না, মেয়েদের লক্ষ্মী হিসেবে দেখাতে সাফল্য। ভান্ডার তো নিশ্চয়ই আছে তার সাথে, কারণ যখনই আমরা মহিলা সশক্তিকরণের কথা বলি তখন অবশ্যই অর্থনৈতিকভাবে সশক্তিকরণেরও সে কথাও আমরা বলি। সুতরাং লক্ষ্মীদের কোনো জায়গায় সেইভাবে চোখে দেখে না। অনেকে নারী শক্তি নারী শক্তি বলে, কিন্তু সেই নারী শক্তি যে সত্যি, লক্ষ্মী শক্তি থেকে সেই নারী শক্তি, সেটা আমাদের নেত্রী তার মান্যতা দিয়েছেন, তার জন্য আজকে লক্ষ্মীরা বেরিয়ে এসেছেন। এবং সমস্ত সম্প্রদায়, সমস্ত শ্রেণী, সমস্ত ধর্ম নির্বিশেষে সমস্ত মহিলাই কিন্তু লক্ষ্মী এবং সবার হাতে লক্ষ্মীর ভান্ডার। এর মধ্যে কোনো ধর্মের বিভাজন হয় না। আজকে মাতৃ দিবস, আর আজকে বিশ্ব মাতৃ দিবসে মায়েদের এই উচ্ছ্বাস, মায়েদের গর্ভ কখনো মিথ্যে কথা বলে না। সুতরাং মায়েদের সেই গর্ভের সন্তান যারা, তারা নিশ্চিতভাবে বাংলার উন্নয়ন চাইবে আর বাংলা বিরোধীদের বিসর্জন দেবে।
বলছি, সাঁকরাইলে আজকে প্রধানমন্ত্রী বলেছেন যে দুর্নীতি তৃণমূলের মূল ব্যবসা।
প্রধানমন্ত্রী নিজে আগে বলুন তিনি কাদের সঙ্গে কাদের সঙ্গে সাক্ষাৎ আলাপ করেন, কখনো কিরম ভাবে তার নাটকের চরিত্র কিরম হতে হবে, তার বেশভূষা কিরম হতে হবে সেটা বলুন। তিনি যাদের ঋণ মুকুব করে দিয়েছেন তারা কারা, আর যাদের থেকে এই লোনের ইন্টারেস্ট তিনি আদায় করছেন, তারা তো গরিব মানুষ। সুতরাং সেখানে দাঁড়িয়ে বলুন তার নীতি কি, তারপরে দুর্নীতির কথা বলবেন। এবং ওনাদের সাথে কোল মাফিয়াদের দেখা যাচ্ছে, তারা তাদেরকে টাটা বাই বাই করতে আসছে, তো দেখা যাচ্ছে তো কারা কি। সুতরাং বাংলার মানুষ রাজনৈতিক সচেতন মানুষ, তারা নিশ্চিতভাবে যেটা দেখছে তার উপযুক্ত জবাব গণতান্ত্রিক পদ্ধতির মধ্য দিয়ে দেবে।
সন্দেশখালীতে তৃণমূল কর্মীদের মারধর করা হয়েছে।
এটা তো আগে থেকেই করছে, এখনো সেটাই সেই কাজটাই আরম্ভ করেছে এবং তাদের প্ররোচিত করছে এই ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব। সুতরাং আজকে বোঝা হয়ে গেছে যে পুরো ঘটনা গপ্প, সেই গপ্পবাজদের গপ্প ফাঁস হয়ে গেছে। সেই কারণে আজকে এই ধরনের অত্যাচার এবং প্রধানমন্ত্রীও তিনি এসে মোটামুটি তার বক্তব্যে যা তা মোটামুটি মানে একটা হুমকি দেওয়ার মতন, সন্দেশখালি যারা নির্যাতনকারী তাদের অনেকটা মানে একটু ঘুরিয়ে ফিরিয়ে তাদেরই সমর্থন করা, সেটা আমরা শুনলাম।
বিধায়ককেও মারধর করা হয়েছে আজকে সন্দেশ।
Bureau report, Durnibar Bangla news.